দেখো আজ বানাবো চানা মশলা নিরামিষ। তো ফার্স্টে প্রথমে আমি চানাগুলোকে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি 4টে সিটি মেরে। এবার আমি গ্যাসেতে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হচ্ছে। এবার দিয়ে দিলাম তার মধ্যে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার ভালো করে তেলটাকে গরম করে নেব। তো চানা মশলাটা আমি পুরোপুরি নিরামিষ করছি, তোমরা দেখতে থাকো কিভাবে করি। তো দেখো চানা মশলার মধ্যে আমি ছোট ছোট এরকমভাবে আলু কেটে নিয়েছি, ডুমো ডুমো করে, একদম ছোট ছোট করে কেটেছি। এবার দেখো তেলটা আমার প্রায় গরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ফোড়নে দেব গোটা জিরে। তো এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। তো জিরেটা একটু ভাজা ভাজা হবে, একটু সুগন্ধ বেরোবে, তারপর আমি দিয়ে দেবো আলুগুলোকে ভেজে নেব। তো তোমরা নিরামিষও করতে পারো, আবার পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। তো আমি এখানে আজকে নিরামিষ রান্না করছি, পুরোপুরি নিরামিষ করছি। তো ফার্স্টে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি, আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তোমরা আমার রেসিপিটা দেখতে থাকো আমি কীভাবে করি। তো একদমই সিম্পলভাবে করব। তো দিয়ে দিলাম একটু লবণ। যেহেতু আমি প্রেশার কুকারে সেদ্ধ মটরটা সেদ্ধ করার, ছোলাটা সেদ্ধ করার সময় তখন আমি নুন আর হলুদ দিয়েছি, তার জন্য এখানে অল্প পরিমাণে লবণ দিলাম। তো দেখো আলুগুলো আমার প্রায় লাল লাল করে ভাজা হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে এসেছে, এবার আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি এবার অ্যাড করব এক চামচ জিরে, আর দিয়ে দেবো এক চামচ রেড চিলি পাউডার। তো অল্পই দিয়েছি আমি। আর একটু কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, 3টে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, আর একটু আদা, সামান্য আদা আমি পেস্ট করে রেখেছি। তা আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলাগুলোকে, দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি কাবলি ছোলাগুলোকে। তো কাবলি ছোলাগুলোকে দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো আজকে আমার এখানে টমেটো ছিল না বলে আমি দিইনি, তোমরা চাইলে টমেটোও দিতে পারো। আমার টমেটো একদমই ছিল না, তার জন্য আমি দিইনি। আর দিয়ে দিলাম এখানে 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো আমার প্রায় কষানো হয়ে গেছে, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি লাল করে ভেজেছিলাম আর ছোট ছোট করে কেটেছি। দিয়ে দিলাম অল্প জল, দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আর একটু জল অ্যাড করে দিলাম, তোমরা তোমাদের ইচ্ছে মতন দেবে। আমি এখানে বেশি ঝোল রাখবো না, যেহেতু চানা মশলা একটু ঝোল ঝোল ভালো লাগে না। এবার আমি ঢাকনা চাপা দিয়ে প্রায় 5 মিনিটের মতন ফুটতে দেবো। তা দেখো 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। এবার আমার চানা মশলাটা প্রায় ফুটে এসেছে, আর একটু ঝোলটা কমবে। তো তোমরা আমার রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার নিউ ভিউয়ার্স আছো তারা আমার চ্যানেলটিকে ভালো লাগলে, রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর দিয়ে দিলাম আমি এর মধ্যে 1 চামচ কসুরি মেথি। কসুরি মেথিটা একটু হাতে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিনি। তো চিনিটা তোমরা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু নিরামিষ রান্নাতে চিনিটা দিলে খেতে একটু টেস্ট হয় বেশি। তো দেখো আমার চানা মশলাটা প্রায় রেডি হয়ে এসেছে। আর একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু কাসুরি মেথিটা দিয়েছি একটু ফুটে যাবে। এবার দেখো ভালো মতন আমার ঝোলটাও কমে গেছে আর চানা মশলাটা অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। তো এখানে আমি গুঁড়ো গরম মশলা অ্যাড করেছি, তোমরা চাইলে ফোড়নে গোটা গরম মশলাও দিতে পারো। তা আমার চানা মশলা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। ভালো লাগলে প্লিজ তোমরা ট্রাই করো, বাড়িতে করে খেয়ে দেখো, একদম নিরামিষ এটা।